আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। উসামা রাদিয়াল্লাহু আনহু ইসলামিক সেন্টারের পক্ষ থেকে আজকে ইনশাআল্লাহ কিতাবুত তাওহীদ আমরা শুরু করব। আজকে আমরা কিতাবুত তাওহীদের প্রথম বাব বা প্রথম অধ্যায় পড়ব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। গ্রন্থকার বা লেখক সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম এর দ্বারা কিতাবুত তাওহীদ লেখা শুরু করেছেন। বিসমিল্লাহ এর মাধ্যমে সকল কাজ ও কর্ম শুরু করা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সুন্নতের অন্তর্ভুক্ত। সুন্নতের অনুসরণ করেই ইমাম বুখারী এবং অন্যান্য আলিমগণ বিসমিল্লাহ দ্বারা তাদের কিতাব লেখা শুরু করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন দেশের রাজা বাদশাহ এবং বিশিষ্ট ব্যক্তিদের নামে চিঠি লেখার সময় বিসমিল্লাহ লিখতেন। কিতাবুত তাওহীদ অর্থাৎ তাওহীদের কিতাব। এখানে তাওহীদ দ্বারা তাওহীদুল ইবাদা বলা হয়েছে বা তাওহীদুল উলুহিয়া বলতে পারেন, তথা এককভাবে আল্লাহর ইবাদত করাকে বুঝিয়েছেন। প্রত্যেক রসুলই এই প্রকার তাওহীদের মাধ্যমে নিজ নিজ গোত্রের লোকদের সামনে দাওয়াতের সূচনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, আনি'বুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহ, তোমরা আল্লাহর ইবাদত করবে, তিনি ছাড়া তোমাদের অন্য কোনো সত্য ইলা নেই। সূরা মুমিনুন 32 নং আয়া। এরূপ আয়াত সূরা আরাফ, সূরা হুদ সহ অন্যান্য সূরাগুলোতেও আছে। ব্যাপক অর্থে তাওহীদ হল প্রভুত্বের ক্ষেত্রে আল্লাহর একত্বে বিশ্বাসী হওয়া, একনিষ্ঠভাবে সকল ইবাদত কেবল তার জন্য করা এবং আল্লাহর সকল নাম ও গুণাবলীতে স্বীকার করা। তাওহীদ তিন প্রকার। এক নাম্বার তাওহীদুর রুবুবিয়্যা বা প্রভুত্বের ক্ষেত্রে আল্লাহর একত্ব। এর অর্থ হচ্ছে, মানে তাওহীদুর রুবুবিয়্যা বলতে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকারী, আমাদের রিজিকদাতা, আমাদের হায়াত ও মাউতের মালিক, এই সকল বিষয়ে বিশ্বাস রাখা হচ্ছে তাওহীদুর রুবুবিয়্যা। এই সকল তাওহীদের উপর প্রতিষ্ঠিত ছিল মক্কার মুশরিকরা। তাওহীদুল উলুহিয়া অর্থাৎ ইবাদতের ক্ষেত্রে আল্লাহর একত্ব, অর্থাৎ আল্লাহ তাআলাই ইবাদতের একমাত্র হকদার, এ ব্যাপারে বিশ্বাস করা। আর এই তাওহীদের জন্যই রসুলগণ প্রেরিত হয়েছিলেন। তাওহীদুল আসমা ওয়াস সিফাত বা নাম ও গুণাবলীর ক্ষেত্রে একত্ব। এই হচ্ছে তাওহীদের মোট তিন প্রকার। লেখক প্রথম আয়াত উল্লেখ করছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, অর্থাৎ আমি জিন ও মানুষকে একমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। সূরা জারিয়াত ৫৬ নং আয়াত। এখানে একটি লক্ষ্য করার বিষয় দেখেন, লেখক মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব বিন সুলাইমান আত-তামিমি রাহিমাহুল্লাহ তিনি তার কিতাব শুরু করেছেন, কিন্তু কোনো ভূমিকা নিয়ে আসেননি। কেন? তিনি চাননি যে আল্লাহ তাআলার কথা এবং রসুলের হাদিসের আগে তার কোনো মুকদ্দমা বা ভূমিকা থাকবে, তিনি এটা চান নাই। তার উসলুব হচ্ছে মানুষ যেন সরাসরি কোরআন ও হাদিস পড়ে একটি বুঝ বা শিক্ষা নিতে পারে। তিনি ভূমিকাতে কোনো একটা বিষয়ে মানুষকে নির্দেশনা দিবেন বা মানুষকে উল্লেখ করবেন বা মানুষকে নতুন একটা বিষয়ে ইন্ট্রোডিউস করবেন বা পরিচয় করে দিবেন, তিনি এমনটা চাননি। বরং মানুষ যেন এই আয়াত বা অন্যান্য আয়াত পড়েই নিজেরা বুঝতে পারে, এই জন্য তিনি ভূমিকা বা তার কোনো অভিমত বা তার কোনো মত তিনি প্রকাশ করেননি। এই জন্য কিতাবুত তাওহীদের একটি বৈশিষ্ট্য হচ্ছে সরাসরি কোরআনের আয়াত দ্বারা সেটি শুরু হয়েছে, লেখকের কোনো মন্তব্য ছাড়াই। লেখক দ্বিতীয় আয়াত উল্লেখ করছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আমি প্রত্যেক উম্মতের মধ্যেই রসুল পাঠিয়েছি, তার মাধ্যমে এই নির্দেশ দিয়েছি যে তোমরা এককভাবে আল্লাহর ইবাদত করো এবং তাগুত থেকে দূরে থাকো। সূরা নাহাল 36 নং আয়া। এই আয়াতটি প্রমাণ করে যে আল্লাহ তাআলা এর মহান একটি উদ্দেশ্য ছিল জিন ও মানুষ সৃষ্টি করেছেন, আর সেটি হচ্ছে আল্লাহ তাআলার উপর আল্লাহ তাআলা তাদের উপর যা ওয়াজিব করেছেন তা পালন করবে, তারই ইবাদত করবে, তার ইবাদত ব্যতীত অন্য কোনো বস্তুর ইবাদত করা বর্জন করবে। এটা হচ্ছে প্রথম আয়াত, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন এর ব্যাখ্যা। সুতরাং এই আয়াতে আল্লাহ তাআলা দুটি জিনিস উল্লেখ করেছেন। একটি হচ্ছে আল্লাহর কাজ, তথা আল্লাহ তাআলা জিন ইনসান সৃষ্টি করেছেন, সুতরাং জিন ইনসান সৃষ্টি করা আল্লাহ তাআলার কাজ। আর দ্বিতীয় হচ্ছে বান্দার কাজ, তা হচ্ছে বান্দাগণ এককভাবে আল্লাহর ইবাদত করবে। শেখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, আল্লাহ তাআলা বান্দার যে সমস্ত প্রকাশ্য ও অপ্রকাশ্য কথা ও কাজকে ভালোবাসেন ও পছন্দ করে তার নামই ইবাদত। তিনি আরও বলেন, ইবাদত হচ্ছে এমন একটি নাম যা আল্লাহর প্রতি পূর্ণ ও সর্বোচ্চ ভালোবাসার অর্থ বহন করেন এবং তার সামনে পূর্ণ ও সর্বোচ্চ নীতি স্বীকার করার ঘোষণা করে। নতি স্বীকার ব্যতীত শুধু ভালোবাসা কিংবা ভালোবাসাহীন শুধু নতি স্বীকার কখনোই ইবাদত হতে পারে না। ইবাদত ওই বস্তুকে বলা হয় যাতে উপরোক্ত দুইটি বিষয় পরিপূর্ণভাবে বিদ্যমান থাকে। তিনি আরও বলেন, বান্দাগণ আল্লাহ তাআলাকে ভালোবাসবেন এবং তারই সন্তুষ্টি অর্জন করবে, এজন্য তাদেরকে সৃষ্টি করা হয়েছে। সুতরাং যারা আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্টির জন্য তারই ইবাদত করবে এবং তাকেই ভালোবাসবে এবং ভয় করবে, তাদের ক্ষেত্রে আল্লাহ তাআলার সেই ইচ্ছার বাস্তবায়ন হবে যাকে দ্বীনি ইচ্ছা বলা হয়। বা আল্লাহ তাআলার দুইটি ইচ্ছা, একটি হচ্ছে কাউনিয়া, আপনারা জানেন, সেটি হচ্ছে আল্লাহ তাআলার ইচ্ছাতেই কোনো দেশ ধ্বংস হয়, ভূমিকম্প হয়, মানুষ মারা যায়, কাফেররাও রিজিক পায়, এটা হচ্ছে ইরাদা কাউনিয়া। আর ইরাদা দিনিয়া হচ্ছে একজন মানুষ ঈমান আনবে, আল্লাহর ইবাদত করবে, এটা হচ্ছে ইরাদা কাউনিয়ার বিপরীত আর কি, যে মানুষ আল্লাহ তাআলার ইবাদত করবে, আল্লাহ তাআলা এটাই চান। আর এটি হচ্ছে আল্লাহ তাআলা উপরোক্ত আয়াতে উল্লেখ করেছেন। ঠিক আছে, ইনশাআল্লাহ আজকে এতটুকু পড়লাম, আগামীকাল এর বাকি অংশ পড়া হবে ইনশাআল্লাহ।